এখন এখানে মিলতে হবে। কোথায় লাগে? এখানে নাই।
লাইভটা তোমার।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন গোপালগঞ্জে কে আসলো। গোপালগঞ্জে হচ্ছে আসলো কে? আমাদের হচ্ছে ক্যাপশন দেখেই তো বুঝতে পারছেন যে কে চলে আসলো।
তোমার
সবাই তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন। আর হচ্ছে যে দেখেন আজকে কোন সুন্দরীকে হচ্ছে আরো সুন্দর বউ বানিয়ে দিলাম। আমাদের হচ্ছে লাইভটা ক্লিয়ার আছে কিনা আপনারা একটু জানাবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা সেটা একটু জানাবেন, এবং হচ্ছে আপনারা ক্লিয়ার ভাবে দেখতে পাচ্ছেন কিনা আজকের এই সুন্দর বউটাকে, তাহলে হচ্ছে আমাকে একটু জানাবেন। দেখেন বউকে কেমন লাগছে, বউকে কেমন লাগছে সেটা একটু কমেন্ট করে হচ্ছে জানিয়ে যান। আর কারোর কোনো কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই হচ্ছে আমাদেরকে কমেন্ট করে জানান। সবাইকে চিনতে পারছেন যে কে এসেছে? ঢাকা থেকে কে আসলো আমাদের কাছে মেকআপ করতে?
একজন কমেন্ট কি করছে দেখো, আখি আপু আজকে তুমি কি আলবিরা আপুর বাসায় থাকবা?
হ্যাঁ,
অবশ্যই।
আলবিরার গেস্ট তো হচ্ছে বাসায় তো থাকবে। আলবিরার বোন, গেস্ট না বোন।
হ্যাঁ, এটা আমার বোন হয়।
এক বোন গেছে আর এক বোন আসছে। আজরিন গিয়েছে আজকে আর রাখি আসলো আজকে। তো সবাই তো বুঝতেই পারছেন যে আজকের সুন্দরী বউ হচ্ছে আখি। আখি আসছে আজকে গোপালগঞ্জে বেড়াতে, তো সেই সুযোগে আমরাও হচ্ছে আখিকে সুন্দর করে একটু সাজিয়ে দিলাম যে কেমন লাগে আমরা সাজালে সেটা একটু দেখি। তো এই যে হচ্ছে আখির আজকে ফাইনাল লুক। আমরা অনেকক্ষণই হচ্ছে মেকআপটা শেষ করে একটু শুট করলাম। এখন হচ্ছে ভাবলাম যে কখন ছবি দিব, কখন পোস্ট করব, তার থেকে চলেন সবার সঙ্গে একটু আড্ডা দিয়ে নিই। যেহেতু হচ্ছে আখি গোপালগঞ্জে বেড়াতে এসেছে, গোপালগঞ্জের আপুরা একটু দেখে জানাবেন যে কেমন লাগছে, এবং অন্যান্য যে যারা আছেন অন্য জায়গার তারাও হচ্ছে জানাবেন যে আখিকে আজকে কেমন লাগছে। সবসময় তো ব্রাইডাল শুট ওরা করে, তো প্রতিদিনই হচ্ছে নতুন নতুন লুক দেখেন। তো এটাও কেমন হয়েছে সেটাও হচ্ছে আমাদেরকে জানাবেন যে আজকে আখিকে কেমন দেখাচ্ছে। আজকে হচ্ছে আমরা একটা রিসেপশন ব্রাইড এবং খুবই সফট একটা লুক আমরা করেছি। সফট যে গর্জিয়াস লুক আছে সেটা আমরা করেছি।
তো সবাই হচ্ছে জানাবেন কমেন্ট করে যে আখিকে কেমন লাগছে।
আসেনি।
হ্যাঁ, আজরিনা তো চলে আসছে ঢাকাতে, তাই জিজ্ঞেস কর।
হ্যাঁ, আজকে হচ্ছে আজরিন ঢাকায় চলে গিয়েছে। আজরিন অনেকদিন হচ্ছে বেড়ালো, আমরা জোর করেই হচ্ছে আজরিনকে এতদিন রেখে দিয়েছিলাম, ওর তো অন্যান্য বিজনেসও আছে, তো ভ্যাকেশন শেষ।
তারপর হচ্ছে আজকে আমার সাথে দেখা হয়েছে।
হুম হুম।
হ্যাঁ, শুধুমাত্র আখি আসবে সেই কারণে দেখা করার জন্য আসছে, যে থেকে যাই আখির সঙ্গে দেখা করে তারপরে হচ্ছে গেল।
হ্যাঁ হ্যাঁ, দেখা করা হয়েছে, তারপর হচ্ছে ওরা রওনা দিচ্ছে।
হ্যাঁ, দেখা করার পরে চলে গেছে।
তারপর আখি কেমন আছো তুমি? গোপালগঞ্জে এসে তোমার কেমন লাগছে? এখনো তো বাইরে ঘুরতে পারোনি।
হ্যাঁ, এই তো কালকে থেকে ঘুরবো।
কালকেই হচ্ছে দেখবেন রাস্তাঘাটে হচ্ছে আখিকে দেখা যাচ্ছে, যে দেখবেন যে আখি মেডিকেলে আছে, না হলে আখি হচ্ছে কোথায় আছে, চা খেতে আছে, কোথায় কোথায় দেখবেন ভার্সিটিতে আছে।
যে ভার্সিটিতে যেতে পারে, ভার্সিটিতে কত জায়গাতে আছে।
আখি এখানে সেখানে সব জায়গায় হচ্ছে আলবিরা তাকে ঘোরাবে।
জায়গার নাম।
হ্যাঁ, এই জায়গা, এই ইয়াটা।
কোথায় কখন থাকবে সেটা তো আমরা জানি না, ঘুরবে। টায়ার্ড হয়ে গিয়েছে, আজকে আর কোথাও আসলে যেতে পারবে না।
হ্যাঁ, আজকে হচ্ছে আমরা ফুল রেস্ট বাসায় করব।
হুম
আজকে হচ্ছে বাসায় থাকবে, এখানেই সারাদিন কেটে গিয়েছে সে সকালবেলা থেকে এখানে। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে হচ্ছে একটু আমরা শেয়ার করি কেমন লাগছে আখিকে। আর আমাদের ব্রাইডাল মেকওভার হচ্ছে বুকিং চলছে, তো যারা যারা হচ্ছে মেকআপ নিতে চান তারা অবশ্যই হচ্ছে আমাদের পেজে নক করবেন। এবং আমাদের সালন হচ্ছে খুলনা এবং গোপালগঞ্জ, সবাই জানেন। তো খুলনা এবং গোপালগঞ্জ সালনে এসে সরাসরি যোগাযোগ করবেন, অথবা আমাদের পেজে নক করেন, অথবা আমাদের যে নাম্বার আছে সেই নাম্বারে হচ্ছে যোগাযোগ করেন।
হ্যাঁ,
এই যে দেখেন কি করছে, দেখেছেন বাচ্চা কাচ্চা নিয়ে, বাচ্চা কাচ্চা শুট করতে হয় এরকম নিয়ে। এতদিন আজান ছিল সাথে।
তো যারা যারা হচ্ছে আমার মতো সুন্দরভাবে সাজতে চাও তারা হচ্ছে গোপালগঞ্জে চলে আসতে পারো, কারণ আমার মেকওভারটি কিন্তু অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে একটা সিম্পলের মধ্যে মেকওভার, বাট হচ্ছে অনেক ক্লাসি একটা মানে লুক আর কি আজকে ক্রিয়েট করা হয়েছে। সাথে কিন্তু আমার ড্রেস আপও সেম ওই রকমই আর কি করা হয়েছে। তোমরা তো এতদিন আমাকে একদম লাল কালার ব্রাইড লুকে আর কি দেখছো, কিন্তু এই লুকটা হচ্ছে আজকে প্রথম করা। তো আজকের ফার্স্ট লুকই হচ্ছে অনেক বেশি সুন্দর হয়েছে। তোমরা কিন্তু বউ ভাতে এরকম লুক নিতে পারো।
তো thank you হচ্ছে আখিকে, যে এটা হচ্ছে আমাদের যে সফট লুকগুলোর মধ্যে আছে।
হ্যাঁ,
আমাদের হচ্ছে ম্যাক্সিমাম লুকই হচ্ছে আমরা একটু সফট লুক রাখার মধ্যে চেষ্টা করি এক একটা আর্টিস্টের,
তা এখন হচ্ছে সবাই একটু গর্জিয়াস পছন্দ করে না, এখন সবাই একটু সিম্পলের মধ্যে এইরকম লুক আর কি বেশি পছন্দ করে।
মানে সিম্পল না, ঠিক হচ্ছে সফট লুক যেটা।
হ্যাঁ, সফট লুক।
হুম হুম।
হ্যাঁ।
হ্যাঁ, সফট লুকের মধ্যে হচ্ছে পছন্দ করি, সিম্পল লুক না, এটা সফট লুকের মধ্যে আমরা করেছি এটা।
আপু কি গোপালগঞ্জ? হ্যাঁ।
হ্যাঁ, হচ্ছে আখি গোপালগঞ্জে এসেছে, এটা হচ্ছে গোপালগঞ্জ শাখাই আমরা করছি।
তো হচ্ছে যারা যারা আপুর সাথে দেখা করতে চান আখির সঙ্গে, তারা তারা হচ্ছে অপেক্ষা করেন, জানিয়ে দিবে কখন কোথায় থাকবে। অ্যাকচুয়ালি এখনো জানে না,
যে কোথায়?
বেড়াতে এসেছে, এখন ওই কখন কিভাবে আসে অথবা কোথায় থাকে সেটা এখনো আসলে জানা যাচ্ছে না। রাস্তাঘাটে দেখা হয়ে গেলে হুট করে দেখা করে ফেলবেন, ওরকম করে আসলে তো হচ্ছে না। এর পরবর্তীতে হয়তো বা কোনো প্রোগ্রামে এভাবে আগে থেকে জানিয়ে আসবে যে হচ্ছে কবে আসবে, কি করবে না করবে। তো এই আর কি। তো হচ্ছে আমাদের ব্রাইডাল মেকওভার শুরু হয় ৫,০০০ টাকা থেকে ৩০,০০০ টাকা পর্যন্ত আছে। আপনারা যারা যারা হচ্ছে মেকআপ করতে চান তারা তারা হচ্ছে তাড়াতাড়ি চলে আসেন বুকিং করতে। আর যাদের হচ্ছে ব্রাইডাল বুকিং রয়েছে তাদের সঙ্গে তো দেখাই হচ্ছে, এবং তারা সবাই হচ্ছে এরকম একটা সুন্দর সুন্দর লুক পেয়ে যাবে। সফট গ্লাম আমরা হচ্ছে বেশি প্রিফার করছি এবং এটাই হচ্ছে এটা ট্রেন্ডিং এর জন্য। ট্রেন্ডিং এ এখন এগুলোই আছে, খুবই বোল্ড লুক এখন একটু কম আপনারাই পছন্দ করছেন, তো সেই কারণে হচ্ছে যে আমরাও চেষ্টা করছি আপনাদের পছন্দটা মাথায় রেখে আপনাদের মতো করে যেন সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়। তো এই হচ্ছে বিষয় আশয়। আর যা কিছু আপনারা জানতে চাইবেন তাদের জন্য হচ্ছে আমাদেরকে পেজে মেসেজ দিতে হবে অথবা স্যালনে এসে যোগাযোগ করতে হবে। আমাদের গোপালগঞ্জ শাখা হচ্ছে কালীবাড়ি মোড়, স্বর্ণ টাওয়ারের তিনতলায়। খুলনা শাখা হচ্ছে আহসান আহমেদ রোড, সিটি ল কলেজের অপোজিটে, পিটিআই মোড়, কর্নেশন যে স্কুল যে রোডটা ওই রোডে। আর কালীবাড়ি গোপালগঞ্জের স্বর্ণপট্টি তো আমরা সবাই জানি। তো যারা যারা খুঁজে পাবেন না তারা অবশ্যই হচ্ছে আমাদের পেজে দেওয়া নাম্বারে হচ্ছে যোগাযোগ করবেন, অথবা স্বর্ণ টাওয়ারে উপরে যখন তাকাবেন ন্যাশনাল ব্যাংকের পাশে যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংয়ে। তো এই যে হচ্ছে আখি আপুর লুক। আপু কতদিন থাকবেন? আখি আপু কতদিন থাকবেন?
এখনো ঠিক করা হয়নি, এমনও হতে পারে যে কালকে চলে যেতে পারি।
এখনো আসলে ঠিক হয়নি, যেহেতু ওর বেবি আছে ছোট, ওকে রেখে আসলে থাকাটা মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য।
তো সে কারণে হচ্ছে যে তাড়াতাড়ি চলে যাবে হয়তো বা ও।
কালকে চলে যাবো কে?
হ্যাঁ, কালকে চলে যাব।
হ্যাঁ, অর্থ জিজ্ঞেস করছে তুমি কালকে কেন চলে যাবে। তো এই হচ্ছে, আর কোনো মডেল পান না?
না, কোনো মডেল পায় না, সেজন্য হচ্ছে আমাকে নিয়ে আসছে।
হুম, এক্স্যাক্টলি।
না, আপনি বেশি কিউট এই জন্য।
মডেল তো সবাই আছে আপু, কে ইয়ে নাই বলেন?
তবুও দেখাচ্ছি ভিডিও।
সবাইকেই আমরা সাজিয়ে দেখবো
আপনাকে
হুম,
কেমন লাগে।
তো খোঁজ করে পাওয়া হয়নি আপু, এই জন্য কি আর করবে, এই জন্য আমাকে নিয়ে আসছে, কারণ আপনাকে তো কেউ চিনে না।
Appropriate answer.
ঠিক আছে, তাহলে হচ্ছে আখিকে কেমন লাগছে সেটা হচ্ছে আপনারা জানাবেন যে আখির আজকের লুকটা হচ্ছে, আখি তো সবসময় শুট করে, তো আপনি আসলে আপনার আসলে কেমন লাগলো আখির এই সফট গ্লাম লুকটা, রিসেপশন লুক। তো হচ্ছে আজকে হচ্ছে আমরা একটু সফট লুকের মধ্যে করার চেষ্টা করেছি। আইসটা বোল্ড আর হচ্ছে লিপটাও হচ্ছে একদম সফট, এখন যে ট্রেন্ডিংয়ে সবাই পছন্দ করছে জুসি যে লিপটা সেটা আমরা করেছি। আর নুডের মধ্যে হচ্ছে মেকআপটা পুরো থিমটাই আমরা রেখেছি, যেহেতু হচ্ছে আমরা আজকে একটা পরেছি হালকা কালারের লেহেঙ্গা এবং রিসেপশনে সবাই একটু হালকাই পরতে চায়। আর গর্জিয়াস যার যার পছন্দ, এটা আমাদের আসলে কোনো কিছু নয়, যার যার পছন্দের উপরে, যে যেটা পছন্দ করবে, যেরকম লুক চাইবে আমরা ব্রাইডদেরকে সেরকম লুক দেওয়ারই হচ্ছে চেষ্টা করি। তো আমাদের হচ্ছে যেহেতু আমরা সফট লুকটা বেশি প্রিফার করি, তো আমি সেজন্যই হচ্ছে সফট লুকটা আমি বেশি করছি।
কালকে কেন চলে যাবা?
আর স্কার্ট মেকআপটা আমি করেছি লুবনা খায়ের।
কিরকম বলতেছে কালকে কেন চলে যাবা?
কেন চলে যাবে?
না যাবে না তোমাকে রেখে।
তুমি তো আমার কাছে আসো না, এই জন্য চলে যাবো।
একটু কাছে যাও, কাছে যাও, খালামুনির কাছে যাও।
কাছে সবসময় কাছে থাকো তাহলে ভালো।
কেন সে চলে যাবে? আন্টি কেন চলে যাবে?
ও বাবা,
নাম হয়ে গেছে ও বাবা, খালি বাবা বাবা করে তাই।
নো।
নো।
ইফাতারা আপু লিখেছেন নাইস লাগছে আপু, thank you আপু। আরেকজন লিখেছে হাই আখি আপু,
চুমু দিয়ে দাও তো, কিস দিয়ে দাও তো খালামুনিকে।
এই উইকে আমাদের একটা বউ ও যাবে আপনার কাছে খুলনা ব্রাঞ্চে। গোহেড আপু, thank you ইফাতারা আপু। দেখা হবে বউয়ের সাথে লিনা আপুর।
ওই থামছিল লাগিয়ে।
আর একটা বিষয় হচ্ছে অনেকে কনফিউজড হয়ে যান যে হচ্ছে লুবনা অথবা লিনা আপুর মাঝখানে। তো আমাদের হচ্ছে দুইটা যেহেতু হচ্ছে ব্রাঞ্চ আছে, খুলনা এবং গোপালগঞ্জ। তো আমাদের হচ্ছে খুলনা এবং গোপালগঞ্জ ব্রাঞ্চ, আমরা চেষ্টা করছি যে হচ্ছে একজন গোপালগঞ্জে থাকার আর একটা খুলনায় থাকার।
দাঁড়ান,
তো আজকে হচ্ছে যে আমি মেকআপটা করেছি,
লাইট।
আর এই যে দেখতেই পাচ্ছেন, তো আমাদের আপুকেও হচ্ছে নিয়ে এসেছি আজকে।
মানে
আসেন আপু।
যান বড় আপু।
কেমনে লাগায়?
সবাই হচ্ছে লিনা খায় এবং লুবনা খায় বুঝে পায় না, অনেকে ভাবে যে নামটা আসলে
একজন কমেন্ট করছে কি জানো,
এটা ভালো করছে,
হ্যাঁ
তিশা কই?
এটা ভালো করছে না। এটা কি উল্টা?
তিশার বাসায়।
এটা কি উল্টা? ওই পাশে,
তিশা আপু তো বাসায়।
ওই পাশে
তো হচ্ছে আমাদের হচ্ছে অনেকেই হলো বুঝতে পারেন না যে আমরা দুইজন, তুমি এই পাশে আসো, এই পাশে আসো।
আখি আপু একটু ঘুরে বসি।
তো হচ্ছে যে অনেকেই বুঝতে পারেন না যে কারাই, আর তুমি যদি ঘুরাইতেও চাও ঘুরাইও দিতে পারো আমাদেরকে, এটাতে অন করে দিতে পারো।
হুম, ঠিক আছে।
তো অনেকেই হচ্ছে যে পার্থক্যটা বুঝে পান না, অথবা নামটা যেহেতু লিনা এবং লুবনা খায়ের, তো অনেকেই হচ্ছে কনফিউজড হয়ে যান। যারা নতুন নতুন আসলে আমাদের আছে, তো তাদের হচ্ছে আমরা একটু বলি, সেটা হলো যে এটা হচ্ছে লিনা খায়ের, উনি হচ্ছে খুলনা ব্রাঞ্চে থাকে, আমি হচ্ছে লুবনা খায়ের, আমি হলো গোপালগঞ্জ ব্রাঞ্চে থাকি।
লেমনেড, লেমনেড।
আর হচ্ছে আমরা দুই বোন, এটা হচ্ছে আমার বড় বোন আর আমি হচ্ছে ছোট বোন। তো অনেকেই হচ্ছে কনফিউজড হয়ে যান মেকআপ নেওয়ার বিষয়ে, যে হচ্ছে যে কার কাছে মেকআপটা নিব।
এটা আমি তোমায় পড়াই দিব, এটা উঠাই দিই।
আমরা দুজন দুইখানেই থাকি।
এটা কেমনে পড়াবো?
আর যদি হচ্ছে স্পেসিফিক্যালি হচ্ছে কারো পছন্দ থাকে, সেটা আমাদেরকে অবশ্যই 2 মাস 3 মাস আগেই হচ্ছে জানাতে হবে যে আপু আমি আপনাদের হাতে হচ্ছে মেকআপ করতে চাই।
সুপার ঘুমাবো, সুপার ঘুমাবো,
তো না হলে আমাদের যেহেতু আমরা দুই শাখায় থাকি, আমাদের সেভাবে করে বুকিংটা অনেক আগে থেকেই হয়ে যায়।
এই যে সুপার দেবো।
তো সে কারণে হচ্ছে কনফিউজ না হয়ে আমাদের পেজে হচ্ছে আপনারা মেসেজ দিয়ে দিবেন। আর সবাই হচ্ছে ভালো থাকবেন, আবার দেখা হবে। আর তো যারা ব্রাইড আছে তাদের সাথে দেখা হচ্ছে। আর যাদের বিয়ের ডেট আসলে ফিক্সড হয়েছে, চেষ্টা করবেন তাড়াতাড়ি বুকিং করতে, কারণ এখন হচ্ছে ব্রাইডাল সিজন, এই সময়টা যত তাড়াতাড়ি হচ্ছে বুকিং হবে এবং আমরা সেভাবে করে আসলে শিডিউলটা সাজাতে চাই।
এই তোমার ঘুড়িটা একটু দেখি। নষ্ট, এটা কি এইটুকু
আর আমরা অনেক ব্রাইড আসলে একসাথে নিতে পারবো না, যেহেতু এটা ব্রাইডাল সিজন এবং সবার একটা সময়ের মধ্যে যাওয়ার একটা বিষয় থাকে। এবং টাইমলি প্লিজ আসবেন, যেন হচ্ছে আপনারা সকালবেলা একটু তাড়াতাড়ি আসলে আমরা আপনাদেরকে সকাল সকাল একটু তাড়াতাড়ি ছেড়ে দিব, ফটোশুট করতে পারবেন এবং প্রোগ্রামের সঠিক সময় আপনারা অ্যাটেন্ড করতে পারবেন।
দাও দাও এখন। এই তো
তো সে কারণে আপনাদের কাছে বিশেষভাবে রিকোয়েস্ট যে আপনারা প্লিজ সময় মতো চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আর কি দেখা হবে।
এই ওয়ালপেপার কখন লাগাইছো?
বাই।
নিঝুম আপু লিখছে এখন আমার গোপালগঞ্জ আসতে ইচ্ছা করতেছে, চলে আসে।
আর হচ্ছে আখিকে কেমন লাগছে সবাই হচ্ছে জানাবেন।
একটা আপু লিখছে দারুণ লাগতেছে, একজন ওয়াও দিছে, একজন মাশাআল্লাহ লাগছে।
ওয়াও দিছে।
সবাইকে thank you.
এই আপা লিখছে
এই নয়
আরেকজন লাগছে কিউট লাগতেছে একটা ভাইয়া।
হাই তারিন আপু। তো এটা হচ্ছে আমাদের আজকের ব্রাইডাল লুক, এবং হচ্ছে যে আমরা পরবর্তীতে আবার কোনো সময় পেলে আবার ব্রাইড এর ছবি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যেহেতু আপনারা খুবই এক্সাইটেড ছিলাম আখির এই লুকটা আপনাদেরকে দেখানোর জন্য, সেই কারণে হচ্ছে যে আমরা আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখিয়ে দিলাম।
না, হ্যাঁ, আমি একটু ছবি তুলি।
ঠিক আছে বাবা, ছবি তুলবে।
ছবি তুলবা? আসো তুলে দিচ্ছি তো।
আমি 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 তুলি।
ওয়াও সাদা পরি, thank you Sanjida আপু। অধরা জাহান আপু অনেক সুন্দর লাগছে, thank you.
কই তুমি? অর্থ
মাশাআল্লাহ আখিকে অনেক সুন্দর লাগছে সঞ্জিদা শাকিল আপু।
অর্থ আসো, খালামণির কাছে আসো, ছবি তুলো। ওই জায়গাটায় দাঁড়ায়। মানে কি এদিকে তাকাও।
হ্যাঁ, বাচ্চা নিয়ে আসে না যে বাচ্চা নিয়ে মানুষ রিসেপশন লুক করে, এটা হচ্ছে সেরকম। দেখেন বাচ্চা নিয়ে রিসেপশন লুক করলে কেমন হবে।
এই যে অর্থ, অর্থ এদিকে তাকাও তো, হাসো তো।
আখি কি চলে যাবে? জি আপু, আখি চলে যাবে। আপু এটা কি রিসেপশনের সাজ? জি আপু, মৌনি আপু, এটা হচ্ছে রিসেপশন যে ব্রাইডাল আছে সেটা। আর এখন তো অনেকে আছে যে বিয়েতেও একদম সফট আর সাদা অথবা এই ধরনের সফট কালার পরে, তাদের জন্য
তুলছো আপু?
হুম,
আমরা একটু হচ্ছে আপনার ওয়েস্টার্ন যে এখন ট্রেন্ডটা চলছে সেইটারই সাজটা করেছি, এবং আমাদের যে দেশীয় আউটফিট সেরকম, মানে দেশীয় তো ঠিক না, বাট আউটফিট এখন তো হচ্ছে ট্রেন্ডিং, অথবা ব্রাইডাল এখন সব সময় রিসেপশনে ম্যাক্সিমাম সময় হচ্ছে শাড়ি অথবা লেহেঙ্গা পরে থাকে এবং সফট কালারের।
ওয়াও, দারুণ। চোখ বন্ধ করে রাখছো কেন? চোখটা খোলো অর্থ। কি ভালোবাসে তোমারে বলে নাই। তুলছি, অনেক ছবি তুলছি। চুমু দিয়ে তোলো।
কেউ কাটাবো না, আমি তো যাবো।
আমরা চেষ্টা করেছি আখিকে হচ্ছে একটা সফট ব্রাইডাল লুক দিতে, সফট বাট গ্লাম।
কি হয়েছে, কি করছো?
তো সবাই হচ্ছে ভালো থাকবেন, আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আর হয়তো বা আখির সাথে আপনাদের গোপালগঞ্জে যারা আছেন তাদেরও দেখা হয়ে যেতে পারে। অদৃশ্য তন্নি লিখেছে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, thank you Tonni. তন্নিও ছিল এতক্ষণ, তন্নিও হচ্ছে হেয়ার বোটক্স করে গেল। তাহলে হচ্ছে সবাই ভালো থাকবেন, আবার হচ্ছে আপনাদের সঙ্গে দেখা হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, thank you আশা আপু। তো সবাই ভালো থাকবেন আপুরা। এখন হচ্ছে যে আমাদের এগুলো শেষ করতে হবে, শুটে সবকিছু।
অনেক সুন্দর হয়েছে সাজটা, মনি খান কমেন্ট করছে, thank you so much.
Okay, ভালো থাকেন তাহলে, আল্লাহ হাফেজ।